আমি তাদেরকে একটা কথাই বলি যে আমি কিছু বলতে পারবো না, আমার নিজে তোমরা চোখে লাইভ প্রুফ দেখে নাও যে আমার চুল কিরকম হয়েছে।
অ্যাকচুয়ালি আপনার মাথায় কিন্তু প্রচন্ড নোংরা, যার জন্য আপনার এত হেয়ার লস হচ্ছে, বুঝতে পেরেছেন? যে হেয়ার লসটা হচ্ছে এবং
তো আজকে বহুদিন বাদে আমরা আবার এসছি হচ্ছে আকাঙ্ক্ষা হার্বালের যে একদম ফ্যাক্টরি, সেখানে যেখানেই দিদি বসে সেখানে এসছি। দিদি না বুড়ি। তো এই হলো শিল্পার চুল। বাবা রে বাবা, তাড়াতাড়ি আয়। আমার সাথে আজকে আরো একজন আছে, সে হচ্ছে বাবাই। বাবাই কি কি বলবে, তোমার চুল পড়ছে কেন, তাই তো?
হ্যাঁ, আমার হেয়ার ফল হচ্ছে।
মানে বাবাইয়ের এত বয়স, বাবাইয়ের দাবি, হ্যালো, বাবাইয়ের দাবি হচ্ছে নাকি চুল পড়বে না। একজন এসছে তোমার কাছে নতুন, এসছে একজন নতুন। বাবাইয়ের খুব মনের সমস্যা হচ্ছে, বাবাইয়ের নাকি হেয়ার ফল হচ্ছে প্রচন্ড পরিমাণে। আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তার নিদর্শন। অসরে কি বাবাই? না, আমি তো নিদর্শন দেখতে পাচ্ছি না। আমি দিয়েছিলাম হচ্ছে কেশজ্যোতি শ্যাম্পু, সরি কেশ সাথী শ্যাম্পু দিয়েছিলাম, ডাস্টটা দিয়েছিলাম তো বাবাই তোমাকে? হ্যাঁ, কেশ সাথী, কেশশ্রী করিয়েছি, আর কি কন্ডিশনার দিয়েছি। তারপরে বাবাইয়ের দাবি, বাবাইয়ের এর আগে দাবি ছিল হচ্ছে পড়ছে, এবারে আমি ভাবলাম যে পড়ছে যখন এবার প্রপার তাহলে দেখিয়ে নি তোমাকে দিয়ে।
হুম হুম
আমি বাবাইকে মাখতে বলেছিলাম হচ্ছে কেশ সাথী শ্যাম্পু সাথে কন্ডিশনার, বললো না আমি আগে দেখাবো আমার চুলের জন্য কোনটা ঠিকঠাক, তারপরে। এরকম যদি সবাই দাবি তোলে কি করে হবে বলো তো? ফোনের হোয়াটসঅ্যাপ নাকি?
সেটাই তো।
ফোনের হোয়াটসঅ্যাপ। আচ্ছা দেখো আরেকজনের চুল দেখো,
বাবা কি সুন্দর হয়েছে চুলটা, সত্যি খুব সুন্দর হয়েছে।
চুল দেখো,
হ্যাঁ, আগের থেকে সত্যি মানে আমিও নিজেও ফিল করি যে আগের থেকে আমার চুল অনেক অনেক ভালো হয়েছে।
এদিকে ঘোর ঘোর, এদিকে সবাইকে দেখা। ওকে রাস্তায় দেখা হলে লোকজন জিজ্ঞেস করে এই শিল্পা
হ্যাঁ, যেখানে যাই সেখানে শুধুই একটাই কথা জিজ্ঞাসা করে, এই তোমার কি আকাঙ্ক্ষার কাজ হচ্ছে কিছু মেখে? আমি তাদেরকে একটা কথাই বলি যে আমি কিছু বলতে পারবো না, আমার নিজে তোমরা চোখে লাইভ প্রুফ দেখে নাও যে আমার চুল কিরকম হয়েছে। আগের থেকে সত্যি অনেক অনেক ভালো হয়েছে।
আমিও দেখতে পাচ্ছি
টাকলি হয়ে গেছিল, কিভাবে এসছিল বলো?
পুরো মাথার মাঝখানটা ফাঁক।
গুল্লুর যখন বিয়ে হয় তখন ওদের তো অনেক দিনের প্রেম ছোটবেলা থেকে, এবারে যখন বিয়ে হয় আমি অনেক দিন বাদে ওকে দেখেছি, বিয়ের মানে হওয়ার ওই ধরো গনে গনেই দেখেছি, মাঝখানে অনেকটা মাস দেখিনি।
হ্যাঁ
দেখো টাকলি, গুলো ভাই তুই এটা টাকলি বউকে বিয়ে করবি? তারপরে ও চুলের পিস ফিস লাগিয়ে এইসব করে তারপরে হচ্ছে বিয়েতে বসেছিল। আর এখন দেখো, এখন দেখো চুল।
তাই এখন কে এখন কে বলবে বলো? এর জন্য কাকে thanks দেবে, আকাঙ্ক্ষাকে না সায়ককে?
অবশ্যই দুজনকেই, তোমাকেও তো মানে অনেক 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 thanks না ভালোবাসা আমার চুলটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য, আর সাথে সাহেবদা তো আছেই।
আসল তো সায়ক দাই, সায়কদা নিয়ে এসেছিল বলে বলো।
এইবারে বাবার সমস্যাটা একটু দেখে দাও, এসো।
অ্যাকচুয়ালি আপনার মাথায় কিন্তু প্রচন্ড নোংরা, যার জন্য আপনার এত হেয়ার লস হচ্ছে, বুঝতে পেরেছেন? যে হেয়ার লসটা হচ্ছে এবং পোর্সের মুখ অনেক মানে বন্ধ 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 হয়ে গেছে, প্রচন্ড হেয়ার লস।
আচ্ছা,
এবং আমি দেখাচ্ছি একটু, যদি মাথাটা দেখা যায়, যে দেখেছো স্মৃতি কত চওড়া হয়ে গেছে।
হুম, আরে বয়সও তো হয়েছে, বয়স কেন মানুষ উঠবে।
হুম, না বয়স হয়েছে, আমি মানছি বয়সটা হয়েছে, কিন্তু যদি দেখো বয়সটা যদি প্রপার ওয়েতে চুলের যত্ন করা যায়, তাহলে কিন্তু আমি মনে করি বয়সটা কোনো ফ্যাক্টর নয়। আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
বাবা তুমি শ্যাম্পু মাখো না? তোমাকে যে আমি বললাম কেশ, মানে
আরে হ্যাঁ, সে তো মাখি দুদিন সপ্তাহে,
সপ্তাহে দুদিন কি শ্যাম্পু মাখে বাবাই?
সপ্তাহে দুদিন কিন্তু শ্যাম্পু মাখলে চলবে না, কারণ হচ্ছে আপনাকে কি রোজ বেরোতে হয়?
প্রত্যেক দিন।
প্রতিদিন বেরোতে, ট্রাভেল করতে হয়, মানে বেরোতে হয় কাজে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আমাদের যা পলিউশন, আমাদের এখানে যা পলিউশন, এই পলিউশনে ধুলো বালি ময়লা আমাদের সবকিছু কিন্তু আমাদের স্কাল্পের পোর্সেও জমা হচ্ছে, আবার আমাদের ত্বকের পোর্সেও জমা হচ্ছে। সেই ক্ষেত্রে দাদা আপনাকে কিন্তু প্রতিদিন শ্যাম্পু করতে হবে। সেটা আমাদের আকাঙ্ক্ষা কেশ জ্যোতি শ্যাম্পু বা কেশ সাথী শ্যাম্পু দিয়ে।
ও এইখান থেকে বলে দিই একবার, সরি সরি সরি, বলছি যে কেশজ্যোতির কিন্তু প্যাকেজিং চেঞ্জ হয়েছে, তোমরা প্রত্যেকে কমেন্ট করেছো, ইনফ্যাক্ট আমায় হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করেছো।
না না না
তো এটা হচ্ছে কেশজ্যোতির এখনকার প্যাকেজিং, ঠিক আছে? আগের প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, এটা কেশজ্যোতি, সাথে হচ্ছে এই যে নবকুন্তল, নবকুন্তলেরও কিন্তু প্যাকেজিং চেঞ্জ হয়েছে, আরো বড় হয়েছে, আরো সস্তা হয়েছে, কারণ জিএসটির পোর্শন কমে গেছে, তার জন্য এই প্যাকেজিং চেঞ্জেস।
কমে চেঞ্জ। আমি একটু কেশজ্যোতিটা আরেকটু বলি।
হুম
কেশজ্যোতি অনেকেই হয়তো এরম ভাবে খুলতে গিয়ে দেখবে যে পড়ছে না, ঠিক আছে, তার কার ভেতরে আছে একটা এই রয়েছে, ক্যাপ রয়েছে, এটা কিন্তু খুলে নিতে হবে।
হুম ভেতরে একটা স্টিকার আছে। ও আচ্ছা, ওকে,
তারপরে খুলে নিয়ে এটা খুলে ফেলে দিল, ঠিক আছে।
হুম হুম হুম, সেম নবকুন্তলের জন্য তাই।
তারপরে তোমার এরকম, হ্যাঁ নবকুন্তলের ক্ষেত্রেও ঠিক তাই, ঠিক আছে।
ওকে,
আচ্ছা আমি আরেকটা কথা বলি, আপনার এই চুলে এত নোংরা থাকার জন্য নিশ্চয়ই হেয়ার লস হয়,
হ্যাঁ, রেগুলার হেয়ার ফল করছে,
ওটাই তো বলছে
হচ্ছে
সেটাই তো আমার
এখন।
মানে।
বক্তব্য।
এবং এই যে কেশ জ্যোতি বা কেশসাথী শ্যাম্পু যদি আপনি ইউজ করেন, নবকুন্তল যদি ইউজ করেন বা কেশশ্রী যদি ইউজ করেন, তাহলে কিন্তু একেবারে চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
বলছি যে আমার চুলটা তো এরকম ভাবে ওদের মতো কোনোদিনও দেখলেই না তুমি, একটু দেখে দাও না।
তোমার চুল তো নবকুন্তল মেখে একবার চুল হয়ে গেছে, আর কি দেখবো বলো?
ভালো হয়েছে চুলটা, ভালো।
এই যে এত সুন্দর চুল আমার,
আহ, মানে ইচ্ছে করে পুরো একদম টেনে টুনে দিল, যত রাগ ছিল আমার ওপর তাই।
আর থাকছে না তো, এত টানছি তবু তো একটা চুল আসছে না, দেখো তো আসছে। সবসময় তো নবকুন্তল কেশশ্রী এই মেখে বসে আছো, সেই জন্য আসছে না। সেই জন্য আপনাকেও বলবো সায়কের মতো যদি আপনি কেশশ্রী এবং নবকুন্তল কেশবতী শ্যাম্পু বা কেশসাথী শ্যাম্পু এবং কেশ চমক হেয়ার কন্ডিশনার করেন, তাহলে কিন্তু একেবারে চুলের এই নোংরা ব্যাপারটা তো থাকবেই না, পাকা চুল হওয়া বন্ধ হয়ে যাবে এবং একেবারে অ্যারেস্ট, বন্ধ হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি চলে যাবে এবং নতুন করে চুলও গজাবে।
না এই বয়সেও
বেশ,
এই বয়সে বলছে, আপনার বয়স কত? এত বয়স বয়স করছে কেন?
উনসত্তর বছর চার মাস।
সেভেন্টি নাইন প্লাস, তাও এত চুল
তাও এত চুল, তাও বলছে নাকি চুল পড়বে,
পর। আমি তো বলছি নর্মালি, এই এই আমি বলছি নর্মাল সেটা হবে।
বলতে পারছে না।
এই চুলে এত তো চুল পড়ার কথা না, যেটা নর্মাল সেটা হবে, ঠিক আছে?
হুম,
আর যেটা পড়বে সেখান থেকে রিগ্রোথ হবে। রিগ্রোথ যদি না হয় তাহলে টাক পড়লো।
বুঝলাম।
এই যে কেশশ্রী, নবকুন্তল বা কেশপ্রাপ্তি হেয়ার অয়েল, শ্যাম্পু, কেশরতি, কেশসাথী, কেশচমক হেয়ার কন্ডিশনার, এগুলো যদি হয় চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুলের অকাল পক্কতা রোধ হবে, খুশকি চলে যাবে। এবং যে চুলটা পড়ছে, একটা নর্মাল অ্যাভারেজ হেয়ার লস হচ্ছে আট থেকে দশটা ছেলেদের, মেয়ে থেকে বারো থেকে চোদ্দ থেকে পনেরোটা। সেই চুলটা পড়ছে সেখান থেকে আবার নতুন করে রিগ্রোথ হবে। তাহলে কি হচ্ছে, আর মাথায় টাক পড়বে না জীবনে।
ব্যাস, এবারে তুমি শিল্পাকে দেখো কেমন হলো কাছে গিয়ে।
দাঁড়াও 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 দাঁড়াও, কি বল, আমার তো চুল তো পড়া টড়া সবই বন্ধ হয়েছে, ওগুলো বললামই, কিন্তু আমার একটা কমপ্লেন আছে।
তোমার চুল তো বেশ সুন্দর হয়েছে দেখছি। কি কমপ্লেন?
সেই কমপ্লেনটা হচ্ছে ওই তুমি আমাকে কেশশ্রী দিয়েছিলে, যে কেশশ্রী সরি কেশসাথী শ্যাম্পু, ওটা ইউজ করার পরে না দেখছি চুলটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে, তো ওটার জন্য কিছু একটা সলিউশন যদি দাও।
আর কেশ সাথী শ্যাম্পু। হুম, দেখো চুল তো ড্রাই মানে ব্যাপারটা, যেহেতু তোমার খুব অয়েলি হেয়ার ছিল, অয়েলি হেয়ার।
এতদিন বলেছিল অয়েলি স্কিন, এখন আবার বলছো যে হুম
হ্যাঁ অয়েলি বলেছিলাম, তাই জন্য ওই শ্যাম্পুটা সাজেস্ট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি শোনো, আমি তোমাকে একটা বলি, আমি তোমাকে একটু ভেঙে কথাটা বলি।
হুম,
তুমি আমার কাছে প্রথম যেদিন এসেছিলে, তুমি আমার, আমি নিজের চোখেও দেখেছিলাম, তুমি নিজে আমাকে বলেছিলে আমার প্রচন্ড অয়েলি হেয়ার, একদম চেপে থাকে চুল, এবং সেটা আমি নিজের মানে নিজের চোখেই দেখেছি, যার জন্য আমি তোমাকে কেশসাথী রেকমেন্ড করেছি।
অনেকটা অয়েলি। হ্যাঁ,
কিন্তু আমি কেশসাথী যেহেতু ডাস্ট শ্যাম্পু এবং প্রচন্ড ভালো শ্যাম্পু কেশসাথী, যেহেতু ডাস্ট, ডাস্টের মধ্যে তো কিছু হতে পারে না, কিন্তু আমি তোমাকে একদম পিওর রেকমেন্ড করিনি হচ্ছে কেশচমক হেয়ার কন্ডিশনারটা।
পিওর,
তার কারণ হচ্ছে যেহেতু তোমার অয়েলি হেয়ার, এমনিতে চুলটা পিচপিচে হয়ে থাকে, কন্ডিশনার মাখলে যদি তোমার চুলটা একটু আমি ভলিউম দেখতে চেয়েছিলাম, সেই জন্য আমি এই হেয়ার কেশ চমকটা তোমায় আমি রিকমেন্ড করিনি,
এইটাকে বলা হচ্ছে কেশ চমক।
আচ্ছা,
ঠিক আছে? তুমি যদি কেশসাথীর পরে কেশ চমক হেয়ার কন্ডিশনারটা মাখতে, তাহলে কিন্তু এই রাফনেসটা তুমি ফিল করতে না, ঠিক আছে?
হতো না।
আর ভারী ব্যাপার যেটা বলছো, এটা কিন্তু অনেকেই চায়। ভারী মানে হচ্ছে ভলিউম, ভলিউমটা ভালো হয় চুলটা খুব ফ্লাফি ফ্লাফি লাগে, ভলিউমটা মানে কত চুল আছে কত চুল আছে, সেটা হচ্ছে ভারী ভারী মনে হয়।
হুম হুম,
তা তোমার যদি মনে হয় সেই ভলিউমটা আমার ই নেই, দরকার নেই, তাহলে আমি কেশের সাথীর সাথে তুমি কেশ চমক হেয়ার কন্ডিশনারটা ইউজ করো। কেশের সাথী দিয়ে যেমন শ্যাম্পু করে করবে, তারপর কেশ চমকটা নেবে, নিয়ে পুরো চুলের স্কাল্পে লাগিয়ে জাস্ট এক মিনিট রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলবে, তাহলে তোমার প্রবলেম সলভ।
আচ্ছা।
এই জন্য আমি দিয়েছিলাম না। আজকে তোমাকে
ও তার মানে এতদিন কোনো কন্ডিশনারই মাখিনি।
না, আমি কন্ডিশনার তো অন্য একটা কন্ডিশনার ইউজ করেছিলাম মাঝে
মা
কি
কয়েকটা দিন,
কি
তুমটা তুম না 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 তুমটা তুম না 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 তুমটা, এখন এখন এপিসোড হবে একটা।
আর এত চুল রাফ,
হ্যাঁ বলো কি কিছু বলো।
চুল অনেকটা রাফ হয়ে যাচ্ছিল বলে আমার কাছে একটা কন্ডিশনার ছিল, সেটা হ্যাঁ মানে ড্রাই লাগছিল আর কি,
বলবো তো, চুলটা রাখতাম, চুলটা ড্রাই লাগছিল, তার জন্য তুমি অন্য কোম্পানি কন্ডিশনার মাখলে তোমার যে এত সুন্দর চুলটা হলো কেশশ্রী কেশসাথী মেখে, ওই কন্ডিশনার জন্য যে চুলটা নষ্ট হতো কি করতে? তখন বলতে আকাঙ্ক্ষার প্রোডাক্টের দোষ। আমাকে তো একটা ফোন করতে পারতে।
নাম্বার তো আছে ওর কাছে, করবে না।
হ্যাঁ করলে না।
বেশি বেশি একেবারে ডাক্তার নিয়ে হয়ে উঠেছে।
হ্যাঁ মানে আমার উপর দিয়ে যাচ্ছে।
ওটা আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা চা, ক্ষমা চা।
এই যে কেশ চমক, কেশ চমক,
মা ক্ষমা চাইছি একটু পরে।
কেশ চমক হেয়ার কন্ডিশনারটা ব্যবহার করবে।
আচ্ছা
বাই চান্স হলে তুমি আমাকে বলতে, তখন আমার কি হতো বলো তো?
হ্যাঁ কি দিয়েছো তুমি? সত্যি তাই
আমি টেনশনে মরে যেতাম যে কেন হলো কেন হলো। আমাকে কিন্তু আসলটা খুলে বলতো না।
বলতো না।
না
হুম, এখন কথায় কথায় বেরিয়ে এলো, তাও বলছিল না কিন্তু।
না না, এবার থেকে এবার থেকে এবার থেকে কেশ চমক ইউজ করবো,
তুমি তুমি প্রেশার দিলে।
হুম।
এবার থেকে কেশ চমকটাই ইউজ করবো।
এই যে এখন থেকে তুমি কেশ সাথী পর, কারণ কেশ সাথী করবে, তার সাথে কেশ চমক হেয়ার কন্ডিশনার করবে।